পুতুল ক্রিয়া যদি করা থাকে তাহলে বুঝবেন কিভাবে? প্রথমত কথা, পুতুল ক্রিয়ার দ্বারা যদি ক্ষতি করা হয় সেই ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে, আজকের এই ভিডিওর মধ্যে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। পুতুল ক্রিয়া যদি কোনো মানুষের উপর করা থাকে, প্রথমত কথা সেই মানুষটার কোনোদিন খুব একটা খিদে আসবে না, খিদে হবে না। দ্বিতীয় কথা, সেই মানুষটার কোনো সময় বুক জ্বালা জ্বালা, বুক ধড়ফড়, মাথা ঘোরা, গা হাত পা ভার, তারপরে শরীরের কোমরে ব্যথা, ব্যথা চড়বে সব জায়গা থেকে, তারপরে খিদে হবে না, পেটে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা, মাথার সবসময় মাথা মস্তিষ্ক বিগড়ে থাকবে, একটা রাগ রাগ ভাব থাকে। আরও কিছু বিষয়, যেমন আপনি হয়তো বাড়িতে আছেন, বাড়িতে যদি উচ্চাটন ধরে কিছু ক্রিয়া করা থাকে সেই ক্ষেত্রে কী হবে, বাড়িতে ঢুকলে কারোর সাথে আপনার মন ঠিক, কথাবার্তা ঠিকঠাক হবে না, রাগ রাগ ভাব থাকবে, ঝগড়া অশান্তি হুটহাট কারণে হয়ে যাবে। তারপরে আরও কিছু কারণ, যেমন হয়তো আপনি শুকিয়েও মানে দিনকে দিন শরীর শুকিয়ে যেতে পারে, জ্বালা করে করে উঠতে পারে, পুতুল ক্রিয়া দ্বারা মানুষকে পঙ্গুও করে দিতে পারে, প্যারালাইসিস করে দিতে পারে যেরকম বিষয়। তারপরে অন্ধও করে দেওয়া যায়, বোবা করে দেওয়া যায়, শরীর শুকিয়ে দেওয়া যায়, নাড়ি পচিয়ে দেওয়া যায়। তো এই এই সমস্যাগুলো যদি হয়, প্রথমত কথা কিছু সিমটম আপনি বুঝবেন কীভাবে। একটা হচ্ছে প্রথম জিনিস দেখবেন যে আপনার খিদে খুব একটা বেশি বেশি পাবে, আবার খিদে একদমই হবে না। এই দুটো বিষয় হবে, একদমই হবে না, নয় পুরোটা অনেক বেশি বেশি খিদে পাবে। কারণ বিভিন্ন প্রেত দ্বারা বিভিন্ন ক্রিয়া করা থাকে পুতুল ক্রিয়া। এই পুতুল ক্রিয়ার মাধ্যমে এমনকি বংশনাশও করে দিতে পারে, এমনকি অকাল মৃত্যুও ঘটাতে পারে। পুতুল ক্রিয়া এমন একটা ক্ষতিকারক জিনিস যে এই ক্ষতিটা দ্বারা খুব পৌরাণিক একটা জিনিস, যেমন আপনার ফটো নিল, বা ফটো না হয় নাম গোত্র জানলো, বা আপনার চুল কাপড় কেটে নিল, বা বাস্তের মাটি নিল, নিয়ে গিয়ে শ্মশানে বসে সেই পুতুল একটা গোবরের পুতুল তৈরি করলো, বা শ্মশানের মাটি দিয়ে পুতুল তৈরি করলো। এই পুতুলটা তৈরি করার পরে সেখানে আপনার প্রাণ প্রতিষ্ঠা করা হবে, শত্রুর প্রাণ প্রতিষ্ঠা করা হবে ওখানে। মানে হয়তো আপনার উপর কেউ করছে, তো আপনার প্রাণ মন্ত্র ওখানে প্রতিষ্ঠা করা হবে, কিছু বিদ্যা থাকে সেই বিদ্যা দ্বারা প্রাণ প্রতিষ্ঠা করা হলো। হওয়ার পরে সেই প্রাণ প্রতিষ্ঠা করে সেই পুতুলে চালান করবে। এবারে প্রেত চালান দেওয়া, প্রেত চালান দিয়ে সেখানে কি করবে, অনেক অনেক ক্ষেত্রে আবার অনেক গুরুর আছে যে কোনো শ্মশান থেকে মৃত ব্যক্তির শব তুলে আনে, মৃত ব্যক্তির শব তুলে এনে সেই শবের উপরে সেই পুতুলটা তৈরি করলো। সেই পুতুলের উপরে এবারে যদি মন্ত্রপুত করে ক্রিয়া যদি করা হয়, সেই ক্ষেত্রে অকাল মৃত্যু, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, আত্মহত্যা করতে ইচ্ছা করবে, মাথা উগ্র রাগ থাকবে, বেশি বেশি খিদে পাবে, শরীর দুর্বল থাকবে, মাথা ঝিমঝিম করবে, বসে থাকতে থাকতে উঠলে চোখ ধোঁয়া ধোঁয়া লাগবে, এই এই সমস্যাগুলো হতে পারে।